আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে কৃষিপ্রেমী ভাই বোন বন্ধুদেরকে জানাই Darshana Machineries অ্যান্ড Krishi Feriwala র পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা উপলব্ধি করতে পেরেছেন আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি মিনি রাইস মিল। 8 থেকে 10 মণ ঘন্টায় এটা আপনার মাড়াই করবে। এটা হচ্ছে আপডেট ভার্সন। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদেরকে টুকিটাকি বিষয়গুলো একটু দেখাই। এটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আপনি যেখানে আপনার বাসা সেখানেই আপনার এই মেশিনটা পৌঁছিয়ে যাবে। আর এটা হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বড় হলার। এখানে হচ্ছে আপনার ধান দিতে হবে। ধান দিলে এখান থেকে আপনার অটো রাইস মিল যেটা, এটা হচ্ছে ধান দিবেন, এখানে ধান মাড়াই হয়ে এই জায়গা দিয়ে কিন্তু আপনার চালটা পড়বে। চালের ভিতরে যে খুদ থাকে, একটা দুটো খুদ থাকতে পারে, সেটা কিন্তু এই ছোট্ট মাথাটা দিয়ে বের হবে। আর এখান থেকে কিন্তু অনার্গল আপনারা চাল বের হবে। এখানে ফ্যানিং সিস্টেম আছে, এখানে কিন্তু হাওয়ার মাধ্যমে এখানে ফ্রেশ চালটা বেরোবে। আর এখানে আপনার খুদ বা কুড়ো থাকতে পারে, দুই একটাই হাওয়ার মাধ্যমে এখান থেকে বেরিয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে দেখেন, এখান থেকে কিন্তু কুড়া পড়বে, এখান থেকে অনার্গল কুড়া পড়তে থাকবে। এই কুড়ার মধ্যে আপনার কোনো রকম চাল যাবে না, একবারে ফ্রেশ। এখান থেকে আপনার যে চালটা বেরোবে একবারে ফ্রেশ। এখানে হচ্ছে আপনার আর চালটা ঝাড়া লাগবে না। আর এটা সহজে অপারেট করা যায়। দেখেন এখানে কিন্তু লাট বোল্ট সিস্টেম করা আছে, এখানে কিন্তু সহজে আপনি খুলতে পারবেন। এখানে কিন্তু আপনি সহজে এটা খুলতে পারবেন। সময় তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু ব্লেড আছে, এই ব্লেডটাও কিন্তু এই দুটো লাট আপনারা লাট খুলে কিন্তু এই ব্লেডটা সহজে কিন্তু এখানে আপনার বসাই দিতে পারবেন। অবশ্য আমি এটা যেটা বললাম, এটা বাড়ির মহিলারাও কিন্তু অপারেট করতে পারবে, খুব সহজ একটা বিষয়। এটার বিষয়টা আপনাকে দেখালাম, এটা খুলতে হবে খুব ইজি সিস্টেমে এবং এর অপারেট সিস্টেম খুব সহজ। এখানে আসেন, এটা হচ্ছে আদা ভাঙা করার জন্যে, আদা ভাঙা করার জন্যে এবং আপনি দুইটা কাজ হচ্ছে এই উপর দিয়েও দিতে পারবেন, আবার কিছু কিছু জিনিস আছে যে এই পাশ দিয়ে দিতে পারবেন। যেমন আপনার গাছের শুকলা, এগুলো কিন্তু আপনার অনেক সময় গুঁড়ো করতে হয়। মাছ যারা ক্রাশ করেন, মাছ, শুকনো মাছ বা এই জাতীয় জিনিস, খোল, গরুর খোল খাওয়ানোর জন্য সেসব খোল। আর এটা আপনার ভুট্টা টুট্টা এই যাবতীয় কিছু দিবেন। এটা হচ্ছে নিচ থেকে পড়বে, এখানে গামলা বা ঝুড়ি বস্তা যে কোনো কিছু পার্ট করতে পারেন। এখানে দেখেন এখানে সুইচ সিস্টেম আছে, এটা কিন্তু খুব সহজে আপনারা এক্সট্রা কোনো সুইচ আপনাদের লাগাতে হবে না, এখান থেকে এই সুইচ দিয়ে আপনারা অপারেট করতে পারবেন। নিচে মোটর আছে, দেখেন আসেন, দেখেন নিচে কিন্তু মোটর অলরেডি সেট করেছি আমরা, কারণ এই মেশিনটা চলে যাবে। এটা হচ্ছে 4.5 হর্স পাওয়ার একটা মোটর আছে, খুবই উন্নত মানের, একবারে 100% তামার। আর এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জাদুর কল। এটা দিয়ে আপনি ভুট্টা, খেসারি, মসুরি, হলুদ মরিচ একবারে পাউডার করতে পারবেন বাজারে যেভাবে পাওয়া যায়। আবার এটা দিয়েও আধ ভাঙা করতে পারবেন এবং এটা দিয়ে ভিজা বা শুকনো যাবতীয় কাজ করতে পারবেন। তো সময়তে ভিউয়ার্স, এই হচ্ছে মোটামুটি বিষয়। আমাদের কাছে আরও বিভিন্ন রকম প্রোডাক্ট রয়েছে, লাগলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, এখানে এসেও আপনারা নিতে পারবেন। তো চলুন এই মেশিনের টুকিটাকি বিষয়গুলো দেখে আসি।